Welcome back to my channel. আমি রীতা পাহাড়ি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দু তিন দিন কোনো ভিডিওই দিইনি, কারণ শরীরটাও ভালো নেই আর মন মেজাজও ঠিকঠাক নেই, তাই কারণে ভিডিও দিতে একেবারে ইচ্ছে করছিল না। তারপর ভাবলাম দু তিন দিন যখন হয়ে গেছে আজকে ভিডিওটা দিয়ে দিই। তো আজকে পুরীতে আমাদের শেষ দিন, তো আজকেরই বাড়ি ফিরে যাব আমরা। তো শেষ দিনে আমরা কোথায় কোথায় গেলাম, কী কী দেখলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কিছুটা বাকি থেকে গিয়েছিলো, আগের ভিডিওতে কিছুটা দেখিয়েছি, এই ভিডিওতে একেবারে পুরীর শেষ দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, অবশ্যই জানিও। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, শরীরের দিক দিয়েও ভালো নেই আর মনটাও একেবারে ভালো নেই। তো ওটা মনটা একেবারেই ভালো নেই, মানে ব্যক্তিগত প্রবলেমে। তো আমরা এখন পুরীর গুপ্ত বৃন্দাবনে আছি। গুপ্ত বৃন্দাবনে আমি ঠিকঠাক ভিডিও করতে পারিনি, এই ভিডিওটা আমার হাজব্যান্ডের কাছ থেকে নেওয়া। তো যেটুকুই পেয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে কোথায় যাই তোমরা দেখো। তো আবারও চলে এলাম পুরী সমুদ্রে। তো আমার ছেলের খুবই আড়ি যে পুরী থেকে চলে যাবে, স্নান করা হলো না তার, তাই জন্য তো ছোটো হাফ প্যান্ট নিয়ে আসা হয়নি, তাই জন্য এইখান থেকে হাফ প্যান্ট দুটো কিনলাম আমার ছেলের জন্য আর আমার দিদির মেয়ের জন্য। এই যে আমার দিদির মেয়ে, দুজন খুব আড়ি স্নান করবে বলে, তাই জন্য চলে যখন যাব এখান থেকে, তাই জন্য একবার স্নান করে নিক, এই জন্য এসছি আমরা। আর আমার ভীষণই জ্বর উঠেছিল, মানে আমি যেখানে এসেছি আমার ভীষণই জ্বর উঠেছে, কারণ মানে কেন আমি জানি না, ভীষণই জ্বর উঠছিল। আমি তাই জলের সংস্পর্শে একেবারেই আসিনি। এখানে আমার ছেলে, দিদির মেয়ে আর জামাইবাবু নামছিল। তো নেমে তারা একটু স্নান টান করছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা মজা নিতে নিতে স্নানটা করছে। আজকে বাড়ি ফিরে যাব, দেখতে দেখতে পাঁচ দিন কেটে গেল, কোন দিক দিয়ে সময় কোন দিক দিয়ে চলে যায় কেউ বুঝতে পারে না। সময় মানুষকে শিখিয়ে দেয় যে জীবনের গুরুত্ব কত কতটা। সময়ের গুরুত্ব যেমন, জীবনের গুরুত্বও তেমন। তো যাই হোক, এখানে তারা একটু মজা করছে, স্নান করছে, আর আমি আর আমার দিদি বসে আছি। তো দিদি একটু এসছিলো কিন্তু নামেনি, আর আমি তো টোটালি আসিই নি, শরীরটা ভালো নেই বলে। কেন জানি না হঠাৎ হঠাৎ জ্বর উঠে উঠছে, বলতে পারবো না। আর এটা কিন্তু আমাদের বা ওই একটা দেড়টার দিকে এই ভিডিওটা। তো এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
তো আমার এই পুরী, দারিংবাড়ি, গোপালপুর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো চলো, স্নান টান করা হয়ে গেছে, আর আমরা বসে বসে এখানে হাওয়াই খাচ্ছিলাম। কতটা দূরে বসে আছি আর এরা কতটা নিচে নেমে এসে স্নান করছিল। যাই হোক, আমাদের ঘোরাটা মোটামুটি হলো, খারাপ হলো না। তো অনেকে আরও আসছে স্নান করতে। এবার আমরা উঠে যাব। ওই যে দেখো আমি কেমন বসে আছি। আসলে জ্বর উঠেছে তো, তাই মাথা যন্ত্রণাও করছে, আর রোদটা এত তীব্র যে তাকাতেই পারছি না, এত তীব্র লাগছে। আর এই যে আমার ছেলে উঠে এসছে, দিদির মেয়েও উঠে এসছে। এবার আমার ছেলে দাঁড়িয়ে ডাব খাবে। তো যাই দেখি ডাব কীরকম কী দাম, একটু ডাব যদি খায় তো ভালো, কারণ বাড়িতে তো পায় না, গাছ আছে তবু পায় না। তো যাই হোক, এখন এখানে একটা ডাব কিনবো, দেখি কীরকম কী হয়। তো চলো, আমাদের পুরীর ভ্রমণ কমপ্লিট হয়ে গেল। এই মাথায় আমি দিদির মেয়ের জামাটা চেপে রেখেছিলাম, কারণ এত রোদ, এত রোদ যে তাকাতেই পারছি না। এই যে দেখো হাওয়াই কিনেছি দুটো। তোমাদের কার কার হাওয়াই পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার হাওয়াই ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, কিন্তু মানে এখন আর আমার ভালো লাগে না। ছেলে বাচ্চাদের ওগুলো ভালো লাগবে, আর এখন আমার আর ভালো লাগে না। আগে খুব খেতাম, এখন আর ভালো লাগে না। তো যাই হোক, দেখো পুরো বালিতে মানে লটর পটর করছে আমার ছেলে, পুরো গায়ে হাতে বালি, আবার স্নান টান করবে। তো আমার ঠান্ডা লাগছিলো, কিন্তু তার কোনো ঠান্ডা নেই। শীতের সময় এটা আমরা ঘুরতে এসেছিলাম।
বন্ধুরা দেখো, আমরা পুরী থেকে বেরিয়ে যাচ্ছি।
ওটা ঢুকে যাবে, ওটা ঢুকে যাবে।
এটা পুরীর বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে গাড়ি। এরপরে আমরা কোথায় যাব দেখি, এখনো জানি না। দেখো কত বড় বাস আমাদের।
এরপরে কাজ যাবো, ঘর যাবো।
না, লিঙ্গেশ্বর মন্দিরে যাবে।
হুম,
হুম।
পঞ্চলিঙ্গেশ্বর,
হুম।
পঞ্চলিঙ্গেশ্বর কে কর?
কি ও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে কানু হারাম জাদা মাইতি জলে না যাইও মাইতি জলে না যাইও মাইতি জলে না যাইও মাইতি জলে না যাইও মাহিরে।
ঘাটে না যাও মাঠে না যাও কদম তলা দিয়া, ঘাটে না যাও মাঠে না যাও কদম তলা দিয়া, পাড়ার লোকে নাম রাখিছে কলঙ্কিনী রাধা মাই তুই জলে না যাইও মাই তুই জলে না যাইও ও কি ও কলঙ্কিনী রাধা। কদম ডালে বসে আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও মাই তুই জলে না মাই তুই জলে না যাইও মাই তুই জলে না যাইও। ভালো লাগে হাতে তালি।